আরে ওর ছোট বান্টু খোলেই তো না, তাই জন্য তো চিড়ে ছোটবেলায় বার করেছে।
সো হে হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। ভালো থাকলে প্লিজ ভিডিও দেখো, মানে ফ্রেশ হয়ে যাবে। তো আজকের নতুন ভিডিও চলে এলাম। তো আজকের ভিডিও হচ্ছে রোস্ট কন্টেন্ট, জানো তোমরা তো বিয়ে বিয়ে খেলা, ঠিক আছে? তো আজকে কোনো নতুন বিয়ে নিয়ে খেলা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা বেসিক্যালি সবাই বলছিলে যে ভ্লগ চ্যানেল খুলো, তো তোমরা তোমাকে একটা কথা জানাও, ভ্লগ চ্যানেল কি খুললে ভালো হবে? তো ভ্লগ ভিডিও দেবো, ডেলি ভ্লগ, তো তোমরা জানাবে নিশ্চয়ই কমেন্টে, ঠিক আছে? তো আমি সেই হিসেবে ভ্লগ ভিডিও দেবো। তো আজকের ভিডিও বেশি দিন থেকে দেখতে থাকো ফটাফট। তো চলো।
ভিডিওটা কাউকে অপমান করার জন্য নয়।
তো আজকে আমি করতে চলেছি দুটো বল একটা কোলাকে নিয়ে খেলা। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছো, দুটো বল একটা কোলাকে নিয়ে খেলা। বুঝতে পারছো না? এরা হচ্ছে দুটো বল আর এ হচ্ছে একটা কোলা, তাই এ এদের দুজনকে নিয়ে করে খেলা। আর খেলা মানে খারাপ ভেবো না, আমি রাতে খেলার কথা বলছি না, আমি তো খাটে খেলার কথাও বলছি না, আমি বিয়ে আর ডিভোর্সের খেলার কথা বলছি, বুঝতে পেরেছো? আর তোমার কাছে যদি হেডফোন না থাকে তাহলে বাড়িতে একটু দূরে যাবে, তারপরে ভিডিও দেখবে। আর তোমার কাছে যদি হেডফোন থাকে তাহলে বিক্রি করে দেবে। না ভাই, এটা আমি মজা করছিলাম, তাড়াতাড়ি হেডফোনটা পরে নাও, ভিডিও আবার শুরু করবো।
মনের কথা ভাবলে আরো মনে পড়ে যায়।
ও, তোমার পুরনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে যে আগে মেরে মেরে দিন কাটাতে, তারপর করলে দুটো বিয়ে, একটা বউ এদিকে যাচ্ছে একটা বউ ওদিকে যাচ্ছে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমারটা ছোট। I mean ছোট মানে কি ছোট বুঝতে পেরে গেছো, টুনটুনি।
অবুঝ আমি।
তুমি আমার ল্যাবড়া বাড়া।
নিজের এক একটা ভুল ডিসিশনে নিজের জীবন নষ্ট করেছি।
দাদা, তুমি যখন জানতে যে আমার আখের রস বের হয় না, তখন দুটো বিয়ে করার কি দরকার ছিল? একটাকে নিয়ে সুখী ছিলে না? প্রথমে দাদা দিশানিকে বিয়ে করে, দিশানিকে বিয়ে করার কিছুদিন পর দাদার ওভার কনফিডেন্স বেড়ে যায় যে আমার তো এত রস, তাহলে আর একটা বিয়ে করা যেতেই পারে। তারপর আবার বিয়ে করে রিমিকে, রিমিকে বিয়ে করার পর দাদার গাড়ি শুকিয়ে যায়, মানে আখের রস আর বের হয় না।
অবুঝ আমি, যাকে হাজার চাওয়ার পরও আমি পাই।
দাদা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুমি কাকে চাইছো? প্রথমে দিশানির সাথে প্রেম করলে, তারপর দিশানিকে বিয়ে করলে, তারপর দিশানি চলে গেল, তারপর আবার রিমিকে করলে, মানে বিয়ে করলে তারপর করলে, তারপর আবার রিমিও চলে গেল, তারপর দিশানি এলো, দিশানিও চলে গেল, তারপর এখন আছে রিমি। না মানে আমি একটা জিনিস বুঝতে পারছি না, এরা ঢুকছে আর বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে, কি ব্যাপার, কি চলছে?
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
কেমন করে কাছের মানুষ দূরে সরে যায়।
হ্যাঁ, আমি তো ওইটাই জানতে চাই, কেন দূরে সরে যাচ্ছে? দাও রিমি বৌদিকে আমি জিজ্ঞেস করি, রিমি বৌদি, প্রীতমদার বান্টুটা কি সত্যি ছোট?
আরে ওর ছোট বান্টু খোলেই তো না, তাই জন্য তো চিড়ে ছোটবেলায় বার করেছে।
দাদা, এটা আমি কি শুনছি, তোমারটা কি সত্যি ছোট?
মানে অনেকে চাইবে প্রীতম রিমি রিলস দিক, অনেকে চাইবে প্রীতম দিশানি রিলস দিক।
কারণ তুমি একটা দুই ভাতারি। আরে ভাতার তো ছেলেদেরকে বলে, তাহলে মেয়েদেরকে কি বলে? নাং, মানে তুমি একটা দুই নাঙ্গি।
মানে অনেকে চাইবে প্রীতম রিমি রিলস দিক, অনেকে চাইবে প্রীতম দিশানি রিলস দিক, এখানে চাইবে প্রীতম রিমি সুখে থাকুক, অনেকে চাইবে প্রীতম।
দাদা, তুমি রিমি আর দিশানিকে দুজনকে নিয়ে একসাথে কোনোদিন সুখে থাকতে পারবে না, কারণ তোমারটা নাকি ছোট। না মানে আমি বলছি না, রিমি বৌদি নিজে বলছে তোমারটা নাকি ফোটে না, মানে তোমার ফুলটা।
রে বলেছে ওরটা বেরাতো না বলে চিড়ে চিড়ে বার করে।
রিমি বৌদি প্রীতমের বান্টু রিভিউ দিচ্ছে আর ওর মা রিয়াকশন দিচ্ছে।
গাড় মেরেছে বাড়াড়ি।
ছোট বান্টু খোলেই তো না, তাই জন্য তো চিড়ে ছোটবেলায় বার করেছে। আমাকে সব বলেছে রে, বলেছে ওরটা বেরাতো না বলে চিড়ে চিড়ে বার করা হয়েছে, ওর বাবা বার করেছে।
ওয়াও, এই না হলে মা, মায়ের রিয়াকশন দেখলে তো? মেয়ে বরের বান্টু রিভিউ দিচ্ছে আর মা রিয়াকশন দিচ্ছে, এই না হলে মা।
মা ও মেরি মা।
কাউকে ভালোবাসতে পারছি না আমি।
কেন প্রীতম দা, তোমার কি রস বেরোচ্ছে না একদমই? তাহলে একটা কাজ করো, আর আমার তো বেশি মুতেও বেরিয়ে যায়, দুদিনে এক ঘটি তো হয়ে যাবে, এক ঘটি মুতে ডুবে মরে যাও।
और चाहे कुछ भी हो जाए वो हमेशा तुम्हारे साथ है, मैं हमेशा तुम्हारे साथ हूँ।
মায়ের দিবি? এটা শুধু রিয়েল লাইফে মানায়, কিন্তু রিয়েল লাইফে না ভাই, রিয়েল লাইফে তো দিবস চাই।
থেকে তাহলে কি ডিভোর্সটা তুমি দেবে?
বললাম না ওগুলো শুধু ঢং করছে, রিয়েল লাইফে না। রিয়েল লাইফে তো মোটা মোটা দেখে ভালোবাসে, মানে মোটা মোটা টাকার বান্ডিল, আর ওর তো ছোট কিচমিচ।
প্রীতম যেটাই খুশি আছে সেই কারণে তুমি দিশানিকে মানে প্রীতমকে তুমি দিশানির হাতে তুলে দিলে।
এটা মনে অনেকের কোশ্চেন। আমি এখনো বলছি আমি চাইনি, চাই না, ঠিক আছে? আমি চাইনি, চাই না।
তো চলো এবার দিশানি কি করছে সেটাও একটু দেখা যাক।
যেটা আমার ছিল সেটা আমার ভিক্ষা দেওয়া হয়ে গেছে।
না মানে এইটা কি চলছে ভাই, দিদি নম্বর ওয়ানে কম্পিটিশন চলছে। দিশানি বলছে প্রীতমকে তুই রাখ, আর রিমি বলছে প্রীতমকে তুই রাখ। কারণ প্রীতমের কি কোনো দাম নাই ছোট বান্টু বলে? আমি মানছি প্রীতম দারটা কিচমিচ, তা বলে এরকম? প্রীতম দা তোমাকে জাদু কিছু বলতে চাই।
তু পন মারাগা।
কপালে ছিল না তো কি হয়েছে, মনে তো থাকবা সারা জীবন।
মানছি দাদার মেশিনটা ছোট, তাহলে তোমরা এইভাবে মনে রাখবে?
ছোট বান্টু খোলেই তো না।
কেন বিয়ে হবে না? বিয়ে তো অবশ্যই হবে, আর বিয়ে এমন জায়গায় করবে তার যেমন কিচমিচ না থাকে, অনেক লম্বা থাকে, মানে টাকার বান্ডিল। খারাপ ভেবো না, উল্টো পাল্টা খারাপ কিছু ভেবো না, আমি টাকার বান্ডিলের কথাই বলছি। সুখে থাকবে, শান্তিতে থাকবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো আজকে ভিডিও শুধু এতটুকু। ভিডিও যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, প্রচুর পরিমাণে শেয়ার করো, আর ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো আজকের মতো টাটা, বাই বাই।